ভালো ফল দেবে। চলুন সম্পূর্ণ বিষয়ের উপর চলে আসি। আজকের যে কবচটি দর্শক বন্ধু, সেটি শুধুমাত্র নাম দিয়ে, শুধুমাত্র নাম দিয়ে। মনে করুন আপনার সেই প্রিয় মানুষটি আপনার বাড়ি থেকে কুড়ি কিলোমিটার দূরে আছে, পঞ্চাশ কিলোমিটার দূরে আছে, কথা হয় খুবই কম, সপ্তাহে একদিন দেখা হচ্ছে বা মাসে একবার দেখা হচ্ছে। তবে হ্যাঁ, জানবেন যে কোনো কবচের বা যে কোনো বশীকরণ তাবিজের কিছু কিছু কিন্তু নিয়ম আছে। যেমন এটি কিন্তু সম্পর্ক রিলেটেড, অর্থাৎ মনে করুন আপনাদের সম্পর্কটার মধ্যে রয়েছেন, আপনার সম্পর্কের মধ্যে রয়েছেন, কিন্তু সেই সম্পর্কের মধ্যে ছেদ পড়ে গেছে। অনেকের ক্ষেত্রে যে দেখা যায় যে ছেলের সাথে দেখা করা বা মেয়ের সাথে দেখা করা বা অনেক সময় তার মাথার চুল নেওয়া, পায়ের মাটি নেওয়া বা বস্ত্র নেওয়া বা রুমাল নেওয়া, কোনো কিছুই প্রয়োজন নেই। শুধুমাত্র একটু শ্রম আর একাগ্র এবং বিশ্বাস ভক্তির সাথে আপনাকে এটা করতে হচ্ছে। দর্শক বন্ধু, কিছু নিয়ম আছে। প্রথমেই দেখুন দুটো কবচ আমি পরপর দেখাবো। আমার স্ক্রিনের উপর যে কবচটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এটা হচ্ছে আপনাদের শুধুমাত্র ট্রেলার, এটাও দেখুন, কারণ দুটো কবচ একে অপরের পরিপূরক, দুটো কবচই কিন্তু একটার জন্য। এই কবচটি আপনি দেখে রাখুন, সম্পূর্ণ নিয়ম বিধি আমি এক এক করে ধীরে ধীরে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। যে কবচটা দেখলেন এটা হচ্ছে বিশেষ করে একটাই কিন্তু কবচ, আমি আবারও বলি, এটার সাথে আরেকটা আছে, সেটা আমি দিচ্ছি। দেখা যাচ্ছে স্বামী স্ত্রী দুজনের মধ্যে খুব সমস্যা চলছে, হতেই পারে। আমাদের কাছে অনেকে আসেন যে বিয়ে হয়ে গেছে, বিয়ে হবে, কথাবার্তা সেটেলমেন্ট, কিন্তু এখন সে আপনার কোনো কথা শুনতে চাইছে না বা বিবাহে কোনো রাজি হচ্ছে না, একটা গেল। দ্বিতীয়ত, শুনলে হাসি পেলেও রেজিস্ট্রি হওয়ার পরপরই ডিভোর্সের সূত্রপাত হয়ে যায়, কলিযুগের শেষ, এটা হবে, করার কিছু নেই। অর্থাৎ রেজিস্ট্রি হয়ে গেছে, দু তিন মাস পরে গিয়ে বা তিন চার মাস পরে গিয়ে বিয়ে হবে, কিন্তু সেই বিয়েতে সামাজিক স্বীকৃতি মেনে যে বিয়েটা একটা সময় এসে ভাঙতে বসেছে। তো মোদ্দা কথা একটা, যে স্বামী স্ত্রী দুজনের মধ্যেও মারাত্মক থেকে মারাত্মক রকমের যদি কোনো সমস্যা থাকে, এই কবচটা আপনি করতে পারেন। আর নিয়ম আমি বলছি, দারুণ ফল পাবেন। আচ্ছা, এবার আমি বলি পরবর্তী যে কবচটির কথা আমি আপনাদের বলবো, সেটা হচ্ছে প্রেমিক এবং প্রেমিকাদের মধ্যে। দেখুন, আমি প্রত্যেক ভিডিওতে বলি লিগাল জিনিস আমি সবার সামনে তুলে ধরবার চেষ্টা করি। আপনি যদি মনে করেন শুনতে খারাপ লাগলেও একজনের আমি বশীভূত করব, তার কাঁধে উঠে নাচানাচি করব, আর সে আমাকে মাথায় তুলে রাখবে, এরকম টেন্ডেন্সি যদি আপনার থাকে তাহলে ভিডিওটি এই মুহূর্তে আপনি স্টপ করুন। খারাপ মন্তব্য বা খারাপ মনসংযোগ নিয়ে এই সমস্ত কাজকর্ম করবেন না। দর্শক বন্ধু, এটা যখন আপনি করবেন তখন দেখবেন আপনাদের দুজনের মধ্যে যে ছেদের জায়গাটা চলে এসছে, বিচ্ছেদের জায়গাটা চলে এসছে, সেই জায়গাটা অচিরেই ধীরে ধীরে আপনাদের সম্পর্কটা স্থায়িত্বে পরিণত হবে। যে আপনার কোনো কথা শুনতো না, সে কিন্তু আপনার দিকে অতি অবশ্যই আলোকপাত করবে, আপনার দিকে খেয়াল করবে। তো সম্পর্কের মধ্যে কি হয়, বন্ডিং প্রবলেম চলে আসে, অর্থাৎ এই বন্ডিং প্রবলেমই একটা সময় বিচ্ছেদে রূপান্তরিত হয়। তো এই কবচটি আপনি করতে পারবেন। অনেকে কমেন্ট করবেন এত বকার কি আছে, কবচটা দিলেই হয়ে যায়। দর্শক বন্ধু, যে কোনো জিনিস একটু ধৈর্য ধরতে হয় এবং সম্পূর্ণটা জেনে বুঝে কাজ করতে হয়। একটা কবচ দিলাম, অনেকে বলতে পারেন যে কবচ দিয়ে কি সমস্ত কিছু হয়? অতি অবশ্যই কবচ দিয়ে কিছু হয় না, কিন্তু আমাদের মনের ওপর অনেকটাই কিন্তু প্রভাব বিস্তার করে। যেমন আমি কি কাজে ব্যবহার করছি। দেখুন, দ্বিতীয় যে কবচটি আপনারা দেখতে পাচ্ছেন, পাওয়ারফুল বলবো না, মোস্ট পাওয়ারফুল। আপনি প্রচুর জায়গায় ঘুরে বা দেখা যাচ্ছে না আপনি এখন হতাশগ্রস্ত হয়ে গেছেন। অনেকের ক্ষেত্রে প্রেম বিচ্ছেদে পরিণত হলে ডিপ্রেশনের জায়গা চলে আসে, টেনশনেরও জায়গা চলে আসে। এরকম এহেন পরিস্থিতিতে ঘরে বসে আপনি কষ্ট পাচ্ছেন, তো এই কবচটি আপনি করতে পারেন। এবার চলে আসুন সম্পূর্ণ নিয়মে আপনি চলে আসুন। এই যে কবচটি আপনারা দেখলেন দর্শক বন্ধু, এই কবচটি আপনাকে করতে হচ্ছে কিন্তু শুধুমাত্র শনিবার, শনিবার রাত বারোটার পর। ভোজ পাতা কোথায় পাবেন? আমি আবারও বলি, সম্পূর্ণ নিয়মে করুন। দেখুন, এর বাইরেও যদি দেখছেন যে হচ্ছে না, তাহলে জানবেন আপনার জন্মকুণ্ডলিতে অশুভ যোগ আছে, কালসর্প যোগ, দারিদ্র যোগ, ছন্নছাড়া যোগ, অশুভ মাঙ্গলিক যোগ, এগুলো থাকলে এই সমস্ত বিষয়ে অনেকটাই কিন্তু সমস্যা চলে আসে। কিন্তু এগুলো তো দারুণ কাজ দেয়। আপনার জন্মছক যদি নিট অ্যান্ড ক্লিন থাকে, এই সমস্ত অশুভ যোগ যদি না থাকে, আপনি নিশ্চিন্তে করুন। বাড়িতে বসে কিছু না হলেও সেভেন্টি পার্সেন্ট রেজাল্ট আপনি অতি অবশ্যই পাবেন। তাহলে যে দেখলেন, তাহলে এটা করতে আপনাকে শনিবার রাতে ভোজ পাতা কোথায় পাবেন? যেখানে পুজোর সামগ্রী বিক্রি হয়, হিন্দু মুসলিম সবাই করতে পারে। তো সেখান থেকে আপনি ভোজ পাতা কিনে আনবেন, উইদাউট কিছুতে করবেন না, ভোজ পাতাই করবেন। এটা অমূল্য কবচ। ভোজ পাতার উপরে এই কবচটি যেটা আপনি দেখলেন, এই দু নম্বর কবচটি বেল গাছের ডাল দিয়ে, বেল গাছের ডাল দিয়ে ভালো করে মুখটা ছুচলো করে নেবেন। একদম সহজ, এর থেকে সহজ পৃথিবীতে কিছু হয় না। বাড়িতে বসেই আপনি কাজ করতে পারবেন। বেল গাছের ডাল ভালো করে ছুচলো করে নিয়ে কাজল আপনি দেখতে পাবেন, আপনি ছোট কাজল অনেকের মেয়েদের ক্ষেত্রে সাজার কাজও আপনি করতে পারেন, বা বাড়িতে সরিষার তেল দিয়ে কাজল আপনি পুড়িয়েও নিতে পারেন, সেটা খুব ভালো হবে। কাজল যদি আপনি তৈরি করে নেন কালো কাজল, তাহলে যে কোনো প্রকারে আপনি কাজলটা আপনি সংগ্রহ করলেন। কাজলটা সংগ্রহ করে এই সম্পূর্ণ যন্ত্র দুটি প্রথমে যেটা দেখলেন এক পাশে লিখবেন, ভোজ পাতার উল্টো পিঠে লিখবেন। এই দু নম্বর যে কবচটি আপনি দেখলেন সেই কবচটি আপনি লিখবেন। সময় একটু লাগবে, কটা করবেন? সাতটা কবচ আপনি তৈরি করবেন। অতটা সহজ নয়, যে কোনো জিনিস অতটা সহজ নয়। সহজ পৃথিবীতে কিছু নেই, তাকে সহজ করে নিতে হয়। একটা বশীকরণ কবচ করতে গেলে পাঁচ সাত দিন সময় লেগে যায় আমাদের। ইয়েস, এটাও হয়। তা আপনাদের সেখানে এক দু ঘন্টার ব্যাপার, অত লাগবে না। তাহলে কাজল দিয়ে আপনি সম্পূর্ণ যন্ত্রটা আপনি লিখলেন, ঠিক একই প্রক্রিয়ায় সাতটা আপনি তৈরি করবেন। সাতটা তৈরি করে একটা আপনি নিজের কাছে রাখুন, ফল আপনি হাতে নাতে পেয়ে যাবেন। কবজের নিচে আপনার নামটি দেবেন, আপনার গোত্রটি দেবেন, ছেলে হলে বাবার নাম দেবেন, আপনার সেই প্রিয় মানুষ যদি ছেলে হয় তাহলে তার বাবার নাম, আপনার সেই প্রিয় মানুষ যদি মেয়ে হয় তাহলে তার মায়ের নাম, অর্থাৎ তার নাম আর তার মায়ের নাম, বা ছেলে হলে তার নাম বা তার বাবার নাম। এইভাবে দিলেন। একটা পরপর সাতটার উপর খোলের মধ্যে আপনি লিখে লিখে যন্ত্র তৈরি করে করে আপনি তামার খোলের মধ্যে পুড়ে দিলেন। একটা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, উভয় গলায় বা কোমরেও আপনারা ধারণ করতে পারেন। কোমরে যদি মনে করেন কোমরেও আপনারা পরতে পারেন, কোনো সমস্যা নেই, কোমরে আপনারা ধারণ করবেন। আর সাতটা প্রচন্ড পরিমাণ একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে সাতটা কবচ একটা আপনি ধারণ করছেন, আর যে একটা কবচ ছটা কবচ থাকছে সেটা আপনাকে কিন্তু পরপর ছদিন শ্মশানে গিয়ে ফেলে আসতে হবে। দেখুন, অনেকের ক্ষেত্রে যারা রয়েছেন হয়তো ভাবছেন যে শ্মশানে আমি কি করে যাবো, প্রয়োজন নেই। আপনি যদি না যেতে পারেন অন্য কাউকে দিয়ে আপনি কিন্তু কাজটা করাতে পারেন, তাকে দিয়ে ফেলে আসবে। তবে কিসের জন্য ফেলছে বা কিছু বলবেন না, কারণ তন্ত্র এমনই একটা জিনিস সম্পূর্ণ গুপ্ততার সাথে করতে হয়। এইভাবে আপনি পরপর ছদিন আপনি শ্মশানে ফেলে এলেন। যাদের শ্মশান মহাশ্মশান পাশাপাশি আছে, যেখানে প্রতিনিয়ত শবদাহ দাহ করা হয়, শবদেহ দাহ করা হয়, দেখবেন খুব ভালো কাজ দেবে। যদি খুব ভালো কাজ আপনি চান, একদম যখন চিতা গরম থাকবে, পরপর ছদিন যদি সেই উত্তপ্ত চিতার মাঝখানে বা চিতার পাশে আপনি ফেলে আসতে পারেন, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনি নিশ্চিন্তে থাকুন, পরপর ছদিন কিন্তু আপনাকে সেই একটা একটা করে চিতার উপরে ফেলে আসতে হবে। কি যে রেজাল্ট আপনি পাবেন না করলে বিশ্বাস করবেন না। চিতার আগুনে ওই কবচ যত গরম হবে, আপনার প্রিয় মানুষ, অর্থাৎ প্রিয় মানুষ মানে যাকে আপনি চিনবেন না তাকে নয়, যার সাথে আপনার সম্পর্ক আছে, এখন যোগাযোগ রাখছে না, যে কোনো পরিস্থিতিতে যদি এটা করতে পারেন, সেই কবচটা যত উত্তপ্ত হবে আপনার প্রতি একটা মনোসংযোগ কিন্তু তার চলে আসবেই আসবে। আপনি আজ করলেন, পরপর ছদিন, সাত দিনের মাথায় ফোন না করলেও ছদিন কাজ করার পরে ছ দিন পর, আরো ছদিন পর আপনাকে যে কোনো একটা জায়গা থেকে যোগাযোগের একটা জায়গা অতি অবশ্যই রাখবে। বিশ্বাস, ভক্তি এবং ভালোবাসা রেখে এই কাজটি করুন। দর্শক বন্ধু, এই কবচগুলো কোথাও পাওয়া যাবে না। অনেকে হয়তো বলতে পারেন, আমি আবার রিপিট করছি, এত বড় সুশান্ত, এত বড় ভিডিও আপনারা বলেন, অনেকে বলেন। দেখুন, কোনো জিনিস পেতে গেলে সম্পূর্ণ নিয়মটা আমি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি। দেখুন, হাজার হাজার লোক ভিডিও দেখেন, হাজার হাজার লোক তো করেই না। সেখান থেকে একটা মানুষ যদি ভালো ফল পান, দরকার নেই আমার কাছে আসার, আপনি বাড়িতে বসে করুন। কোথায় পাবেন এই সমস্ত কবচ? আপনি সম্পূর্ণ ইউটিউব খুঁজে আপনি দেখুন, কোথাও পাবেন না। এগুলো লিখে রেখে দিন, যখন আপনার প্রয়োজন মনে হবে তখন আপনি করুন। একটা মানুষকে করে দিন, এগুলো সর্বসাধারণের জন্য, এগুলো আমাদের জন্য না, আমরা করি এর থেকে আরো ভাইটাল। তো এগুলো জনসাধারণের জন্য। আপনার কোনো বন্ধু সমস্যায় ভুগছে, তাকে আপনি করে দিন না, সমস্যা কি আছে? তারও ভালো হবে, আপনিও তার কাছে হিরো হয়ে যাবেন, সমস্যা কি আছে? করুন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। যারা ভাবছেন চেম্বারে আসবেন, জন্মকুণ্ডলী বিচার অথবা বিশ্লেষণ করাবেন, ওপরে দেওয়া নম্বরে দু থেকে তিন দিন আগে বুকিং করিয়ে আপনারা কিন্তু চেম্বারে আসতে পারেন। কলকাতার তিন থেকে চারটি জায়গায় আমার চেম্বার আছে, ফোন করে কথা বলে নিতে পারেন। সামনে খুব সুন্দর সুন্দর মন্ত্র আসতে চলেছে, প্রচুর রকমের মন্ত্র, আর সেগুলি মিস করবেন না। তার জন্য ভিডিওটি লাইক তো অতি অবশ্যই করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ভালো থাকুন প্রত্যেককে, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।